Putul kitchen village ফুডে সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো অ্যালোভেরা দিয়ে সাবান তৈরি। লাগবে অ্যালোভেরা, পেঁয়াজ সাবান একটা লাগবে, আর হচ্ছে ভিটামিন কি সি ক্যাপসুল দুটো লাগবে। এই দিয়ে আমি বানাবো অ্যালোভেরা দিয়ে সাবান। অ্যালোভেরাটা এইভাবে কেটে নেব। প্রথমে কেটে রেখেছিলাম 2 ঘন্টা, এর আঠাটা বেরিয়ে যাওয়ার জন্যে ভেতরে একটা আঠা থাকে হলুদ রঙের, এটাকে কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে এইভাবে এগুলো কেটে নেব। দু পাঁচটা কেটে নেব, নিয়ে এইভাবে ছাল ছাড়িয়ে নেব। নিয়ে একটা চামচ দিয়ে এইভাবে জেলটাকে তুলে নেব। অ্যালোভেরা জেলই তো খুব উপকার জিনিস। এটা হচ্ছে এই দিয়ে সাবান বানিয়ে সাবান মাখলে গায়ে কোনো র্যাশ বেরোবে না, খুব উপকার লাগবে এইভাবে যদি সাবান বানানো যায়। এইভাবে আমি সমস্ত জেলগুলো বার করে নিয়ে তারপরে ফিরে আসছি। এবার আমি সাবানটা কেটে নেব। সাবানটা কেটে নিয়ে আর আমি এটা দেখাচ্ছি পেঁয়াজ সাবানে, সোপ পেসে হয়, পেঁয়াজ সাবানে হয়। এরকম করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে এরকম করে ছোটো ছোটো করে কেটে নেব।
বাটিতে তুলে নেব। কীভাবে গলাবো ওটা দেখাচ্ছি। আমি কড়াতে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে, তার উপরে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার সসপ্যানটায় আমি সাবানটা ঢেলে দেবো, সাবানের কুচোটা। এইভাবে সাবানটা গলাতে থাকবো। ডাইরেক্ট জলে দেবেন না, গরম জলে একটা কিছুর ওপরে দিয়ে এরকমভাবে গলিয়ে নেবেন সাবানটা। সাবানটা একেবারে গলে গেছে। এবারে আমি অ্যালোভেরা জেলটা দিয়ে দেবো। এবার এতে ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়ে দেবো। আর এটা সবুজ কালার হওয়ার জন্যে আমি একটুখানি ফুড কালার দিয়ে দিলাম। অ্যালোভেরার কালারটা তো সবুজ, এই জন্যে একটু সবুজ দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, এবারে এটাকে নামিয়ে নেব। আমি একটা এরকম একটা মোল নিয়েছি, সাবানের মোল। এই সাবানের মোল অনলাইনে আপনি কিনতে পাবেন বা কোনো বড় মুদিখানার দোকানেও কিনতে পাওয়া যায়। এবারে এতে আমি সাবানের মোলটা ঢেলে দেবো।
যে গাঁজাটা আস্তে আস্তে তুলে নেব। এবার এটা আমি নাড়াচাড়া না করে আমি 4 ঘন্টা রেখে দেবো, দিয়ে ফিরে আসছি। আমার সাবানটা এখন হয়ে গেছে, সাবানটা এখন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। সাবানটা এখন আমি মোল্ড থেকে এই আমার সাবান হয়ে গেল।